Vivo X200 the camera king, মূলত এই ফোনটা নিয়ে আজকে আমরা কথা বলবো। এইখানে ভিভো অসাধারণ কিছু লেন্স ব্যবহার করছে। ভিভোর ক্যামেরা সম্পর্কে আপনার ধারণা পাল্টায় যাবে এই ফোনটা আপনি হাতে নিলে। এখানে ভিভো মূলত জাইসের সাথে কোলাব করছে। এখানে তিনটা লেন্স ব্যবহার করছে, একটা হচ্ছে স্যামসাংয়ের, এটা হচ্ছে আলট্রা ওয়াইড, এটা হচ্ছে টেলিফোটো, এটা হচ্ছে মেইন ক্যামেরা বা wide camera. Telephoto, main camera এবং আলট্রা ওয়াইড তিনটা লেন্সই 50 মেগাপিক্সেলের। এই তিনটা লেন্সে আপনি অসাধারণ কিছু ছবি তুলতে পারবেন, স্পেশালি এটার মেইন ক্যামেরা এবং এটার যে টেলিফোটো ক্যামেরা আছে। তো আমরা এইটার সবগুলা শট দেখবো, সবগুলা মোডে ভিডিও দেখার চেষ্টা করব যে কেমন আসলে ও ভিডিও ফটো দিচ্ছে। সামনে যে লেন্সটা ব্যবহার করা হয়েছে এটা একটা 32 মেগাপিক্সেলের সেন্সর, এইটা দিয়েও ভালো মানের ভিডিও সম্ভব। আর আরেকটা বিষয়, পোর্ট্রেট ভিডিও বা সিনেমেটিক ভিডিও, এইটা কিন্তু এটা দিয়ে সম্ভব, তবে শর্ত হচ্ছে এইটা 24 এবং 30 ফ্রেমে 1080p রেজলিউশনে করতে পারবেন। তো চলেন আমরা দেখি এটার অ্যাপটার ভিতরে কি আছে। X200-এর ক্যামেরা অ্যাপটা দেখার আগে আরেকটা কথা আমি বলি, এইটার যে ক্যামেরার মডিউলটা আছে এটা একটু খেয়াল করেন, এটা কিন্তু বেশ বের করা অবস্থায় আছে, এখানে কিন্তু ডাস্ট বা বালি আটকায়, ঠিক আছে, এটা আপনার খেয়াল রাখতে হবে। আর আরেকটা বিষয় দেখেন, আমি নর্মাল আঙুল দিয়ে যখন এখানে টাচ করি, এটা আমি জানি না বোঝা যাইতেছে কিনা, কিন্তু এখানে প্রচুর পরিমাণে দাগ চলে আসে, হ্যাঁ। এবং বডিতে যেটা আসে এটা একটু হালকা ম্যাট ফিনিশ আছে, এটা বিষয় না, কিন্তু এই যে লেন্স আছে পুরো লেন্সটার ভিতরে কিন্তু এই বালিটা আসে। ফলে আমি যেটা করতে হয় আমার এটা বারবার মুছে নিতে হয়। তো এইটা একটা নেগেটিভ সাইড, মানে এটার প্রশংসায় ভাষায় দিলে হবে না, নেগেটিভ সাইডে আবার উল্লেখ করে দিতে হবে। Vivo X200 এর ক্যামেরা সম্পর্কে এবার আমরা একটা ধারণা নিব। এইটা হচ্ছে এটার ক্যামেরা অ্যাপ। ক্যামেরা ওপেন করার পরই আপনি দেখেন এখানে 0.6x, এটা হচ্ছে আলট্রা ওয়াইড লেন্স, এটা হচ্ছে 1x 23 mm এর, এটা 46 mm এর লেন্স, এটা 70 mm, এটা 233 mm। এবং এইটারে আপনি সর্বোচ্চ নিয়ে যাইতে পারবেন 100x জুমে। আমি যদি 100x জুমে আপনাদের দেখাই, এটা কিন্তু দুর্দান্ত ছবি দিতে পারে। কিছু জায়গায় আমি রাত্রেবেলায় কিছু শট নিছিলাম, ওগুলো আপনাদের দেখাবো, ওগুলো আসলে ওভার প্রসেসিং হয়ে যায়, তবে দিনেরগুলা অনেকটাই ব্যালেন্স করতে পারে। এখানে স্ন্যাপশট নামের একটা অপশন আছে, এখানে আপনি 1x, 2x এবং 3x করতে পারবেন। ল্যান্ডস্কেপ মোডে আপনি চাইলে ফটো নিতে পারেন, এটা সর্বোচ্চ 100x দিতে পারে। এবং বিভিন্ন যেই আলাদা আলাদা লেন্স আছে এখানে দেখেন 15 mm, 23, 46 এবং 70 mm এবং 10x 233 mm এর লেন্স। পোর্ট্রেইডের ক্ষেত্রে একটা ভালো সুবিধা হচ্ছে এখানে আপনি আলাদা আলাদা 5টা মুডে ছবি তুলতে পারবেন, 5টা আলাদা আলাদা লেন্সে ছবি তুলতে পারবেন। যদিও আমরা জানি এখানে যে টেলিফোটো আছে এটা 50 মেগাপিক্সেলের, অপটিক্যাল যে জুমটা দেয় এইটা দেয় হচ্ছে 3x পর্যন্ত। এইটারই কাস্টমাইজ করে ভিভো আপনারে 5টা আলাদা মুডে পোর্ট্রেট ফটো দিতে পারে এবং এগুলো আপনি দেখতে পারবেন 23, 35, 50, 85 এবং 100 mm এর। এবং যত mm বেশি হবে ওইটা তত জুম করে আপনার ছবি দিবে। আমরা প্রত্যেকটারই ছবি স্যাম্পল দেখব। এরপরে আমরা ফটোতে যেটা দেখলাম, ফটোতে আপনি 100x zoom করতে পারবেন। এইটা কিন্তু একটা ম্যাসিভ জুম, বিশেষ করে চাঁদের আমি ছবি আপনাদের দেখাচ্ছি।
এগুলো দুর্দান্ত ছবি দেয়। ভিডিওর ক্ষেত্রে আপনি 0.6x, ultra wide, 1x, 2, 3, 10 এবং সর্বোচ্চ 15x ভিডিওটা করতে পারবেন। তো এইটাও কিন্তু একটা দুর্দান্ত বিষয়। এখানে আপনি রেজুলেশন চাইলে সিলেক্ট করে 1080p, 4K, 30, 60 change করতে পারবেন। আরও যদি আপনি অপশন চান তাহলে এই জায়গায় চাপ দেবেন, দেখবেন যে এখানে আসলে সব ফরম্যাট শো করবে। সর্বনিম্ন আপনি চাইলে 720p 30 এবং সর্বোচ্চ 4K 60-তে রেকর্ড করতে পারবেন। ফ্রন্ট ক্যামেরায় আপনি দেখেন একই কথা প্রযোজ্য, 4K 60 সর্বোচ্চ এবং 720p 30 আপনি আপনার ইচ্ছা মতো ভিডিও করতে পারবেন। পোর্ট্রেট ভিডিও বা সিনেম্যাটিক ভিডিওতে আমরা যাব। এখানে আপনি 1x এবং 3x দুইটা অপশন পাবেন। এটার যে 3x এবং 1x আছে, এই দুইটাতে মূলত আপনি 1080p রেজুলেশনে সর্বোচ্চ 30 ফ্রেমে ভিডিও করতে পারবেন। এখানে কিন্তু 4K option নাই, এটা অবশ্যই দিলে ভালো হতো, তবে যেটা আছে এটার ভিডিও স্যাম্পলও আমরা দেখব। এখানে মোড়ে আমরা যদি দেখি তাইলে এখানে আমরা পাবো হাই রেজুলেশন। হাই রেজুলেশন হচ্ছে সর্বোচ্চ মেগাপিক্সেলের ছবিটা তুলবে। আপনি দেখেন আমরা যদি নর্মাল ছবিগুলো দেখি, এটা কিন্তু 12 মেগাপিক্সেলে তোলে। এখানে রেজুলেশনটা আপনি দেখেন 9.14 MB ছবিটা কাটছে এবং পিক্সেলের সংখ্যা 3072 গুণ 4096। এটার গুণ দিলে আপনি কিন্তু মোট পিক্সেলের পরিমাণ পাবেন। তো এইটা যখন আপনি হায়ার রেজুলেশন এখানে সিলেক্ট করে দিবেন তখন 50 মেগাপিক্সেলে তুলবে। তো এখন এটা 50 মেগাপিক্সেলে তুললো। আলট্রা ওয়াইডেও হায়ার রেজুলেশন 50। এই যে এখানে কিন্তু লেখা ওঠে উপরের দিকে, আপনি খেয়াল করেন ওই যে 50 মেগাপিক্সেলের রেজুলেশন 1x 3x। তো এখন আমরা এই ছবিগুলো চেক দিব এবং আমরা বুঝতে পারবো যে এইটা কতটুকু হাই রেজুলেশনে তোলা হয়েছে। এখানে ডিটেল চেক করলে আপনি দেখেন 6144 গুণ 8192 এবং এইটার সাইজটা দেখেন 28.02 MB। অর্থাৎ এইটারে আপনি গুণ দিলে বুঝতে পারবেন যে এইটা একটা 50 মেগাপিক্সেল লেন্সে তোলা হয়েছে। এখানে আরও কিছু অপশন আছে, যেমন প্যানো মুড। প্যানো মুডটা আমি একটু অন করে দেখাই দিই। এটা বিভিন্ন জায়গায় এরকম লম্বা করে এরিয়া নেবে। এরপরে আপনার আরও মুড আছে, আলট্রা এইচডি ডকুমেন্ট, স্লোমোতে 240 এবং 120 FPS আপনি রেকর্ড করতে পারবেন 1080p রেজুলেশনে। আমরা এটার আপনার ফুটেজ দেখাবো। এখানে দেখেন 1080p 120 FPS, ঠিক আছে। এটাতে আপনি যদি চাপ দেন তাহলে এখানে 120 240 এটা আপনি সিলেক্ট করতে পারবেন। তা আপনার সুবিধা মতো যদি মনে হয় যে এটা আপনার পরিবর্তন করতে হবে তাহলে আপনি করে নিন। এছাড়াও টাইম ল্যাপস, প্রো মুড আছে, ফুড, নাইট, সুপার মুন, এগুলো বিভিন্ন রকমের মুড, এগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারেন বিভিন্ন সময়। আবার আমরা ফটোস নর্মালে চলে আসলাম। এখানে কিছু ফিল্টার আছে, 1 2 3 4 5 6, 6টা মুডে আপনি এখানে ছবি নিতে পারবেন। এগুলা যখন আপনি ব্যবহার করবেন এগুলারে চাইলে কম বেশি করতে পারবেন। অর্থাৎ এটা সম্পূর্ণই আপনার উপরে নির্ভর করে যে আপনি এগুলারে ব্যবহার করতে চান কি না। এই ফোনে কিন্তু সুপার ম্যাক্রো মুড আছে, এই যে উপরে এই জায়গাটায় আপনি এইটাতে যদি চাপ দেন তাহলে সুপার ম্যাক্রো এই যে এখানে চালু হয়ে গেছে। এবং এটা 1x, 2x, 3x, 6x, 10x এবং সর্বোচ্চ 20x পর্যন্ত করতে পারে এবং এইটা একটা দুর্দান্ত ছবি দিতে পারে। আমরা এইটার ছবিও দেখব। এবং এখানেও একই কথা প্রযোজ্য, আপনি চাইলে এই ফিল্টারগুলো ব্যবহার করতে পারেন, যেটা ইচ্ছা আপনি চাইলে ব্যবহার করতে পারেন। এবং ভিডিওর ক্ষেত্রে আমরা একটা জিনিস দেখি, এটা 2.8K-তে আপনার একটা সুপার স্টেবল ভিডিও দিতে পারে। এই যে এখানে দেখেন আলট্রা স্টেবিলাইজেশন, হ্যাঁ, এটা আমরা এখান থেকে যদি অন করে দিই তাহলে এখান থেকে আপনি রেজুলেশন সর্বোচ্চ 2.8K at 60 frame করতে পারবেন। এইটা মূলত ওই ধরনের পজিশন বা কন্ডিশনের জন্য যেখানে আপনি খুব এক্সট্রিম লেভেলে দৌড়াদৌড়ি করবেন। এবং এটা 1x এবং সর্বোচ্চ 5x আপনি করতে পারবেন। 5x আমি রেকমেন্ড করবো না, 1x বা 2x পর্যন্ত ঠিক আছে, সবচেয়ে ভালো হয় 1x করলে। এবং এইটা যদি আপনি চান 4K-তে সিলেক্ট করবেন তাহলে আর ওই স্টেবল মুড থাকবে না, এটা কিন্তু অফ হয়ে গেছে, এটা নর্মাল 4K 60 হয়ে গেল। যদিও নর্মাল 4K 60 FPS এর ভিডিও বেশি স্টেবল হয়, তবে যদি আপনি আলট্রা স্টেবল চান তাহলে অবশ্যই আপনারা এইটা অন করে 2.8K 60-তে করতে হবে। Vivo X200 দিয়ে কিন্তু আপনি খুব সুন্দরভাবে ভ্লগিং করতে পারবেন। এখানে কিন্তু দুর্দান্ত লাগতেছে, মানে আমি এত হ্যান্ডসাম এটা আমি আগে জানতাম না।
ये सब क्या देखना पड़ रहा है?
মূলত চাইনিজ ফোনগুলো যেরকম করে খুবই সুন্দর একটা কালার দিতেছে, একটা স্মুথনেস এখানে আছে। আসলে এটা আসলে অনেকে ভালোভাবে নেয়, খারাপভাবে অনেকে নেয়। অ্যাপেলের ক্ষেত্রে আমি বিষয়টা দেখছি যে এত স্মুথ করে না, ফেসটার একটু মানে ওই কি বলে ওইটারে আপনার মেকআপ করা টাইপের ভাব। তবে এইটাও ভাল লাগে, এটাও খারাপ না। যদি আপনি এ ধরনের ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই X200 আপনাকে সন্তুষ্ট করবে। এটা একদমই পার্সোনাল ওপিনিয়নের উপর নির্ভর করে, মানে আপনি কিভাবে দেখেন তার উপরে। তো আমি একটু হেঁটে আপনাদের দেখাই আসলে স্টেবিলিটি কেমন। আর ব্লার ইফেক্টের যে বিষয়টা, এটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতেছে। এবং আমি যদি ফুল এরিয়া এরকম দিয়ে দিই, মানে হাত বাড়াই দিই, তাহলে এরিয়াও ভালো ক্যাপচার করে। বেশ কিছু ডিভাইস আমি দেখছি অ্যাপেলের ডিভাইস, যেগুলোতে আসলে একটু কাছ থেকে মনে হয়, এরকম মনে হয়, বাট এ কিন্তু একটু আলট্রাওয়াইড ভিউ দিচ্ছে, অর্থাৎ এরিয়া বেশি নিচ্ছে। এই জায়গাটা একটু ডিফিকাল্ট কন্ডিশন, আমি সানগ্লাসটা খুলে একটু দেখি, এখানে একটু ব্যালেন্সের সমস্যা হচ্ছে, তারপরেও এটা খুব বেশি না। বিশেষ করে এই গালের এই পাশটায় আপনি দেখেন, এই পাশটায়, হ্যাঁ, এই কপালের এই পাশটা যেখানে সূর্যটা একবারে ডিরেক্ট আসলে আলোটা দিতেছে। তো ওভারঅল আমি যদি বলি তাহলে এইটা একটা ভালো ক্যামেরা, সামনের ক্যামেরাটাও ভালো ক্যামেরা। 4K 60 FPS এর রেকর্ড হচ্ছে Vivo X200 দিয়ে। এখানে আসলে কোয়ালিটি কেমন আপনি বুঝতে পারবেন, এখানে একটা চমৎকার ভিডিও দিতে পারে। এর মাধ্যমে আমার মনে হয় আপনি একটা আইডিয়া পাইছেন যে মূলত বিভিন্ন সময় এটার ক্যামেরাগুলো কেমন পারফর্ম করতেছে। Vivo X200 এর পেছনের ক্যামেরায় বা মেইন ক্যামেরায় আমরা সর্বোচ্চ রেকর্ড করতে পারবো 4K 60 FPS এ। এখন 4K 60-তে রেকর্ড হচ্ছে, ভয়েসটাও রেকর্ড হচ্ছে এই ডিভাইসটা দিয়েই। এখানে আসলে কোয়ালিটি কেমন আপনি বোঝার চেষ্টা করেন। আমরা যদি জুম দেখি, এটা সর্বোচ্চ 15x পর্যন্ত করতে পারে এবং 15x কিন্তু এখন টেলিফোটোতে চলে গেছে। এবং এইটাতে লেন্স যখন চেঞ্জ করে আপনি বুঝতে পারবেন, এই যে এখন লেন্সটা চেঞ্জ করলো, আমি আরেকবার দেখাচ্ছি আপনাদের, 3x এর পরে লেন্সটা চেঞ্জও করে।
3x এর পরে লেন্সটা চেঞ্জ করে। এই যে এখানে যে অপটিক্যাল লেন্সটা আছে এটা কিন্তু কোয়ালিটি ভালো, কিন্তু 3x এর ঠিক আগ মুহূর্তে এটা একটু ডিজিটাল জুম হয়ে যায় মেইন ক্যামেরায়। আরেকবার আমি দেখাই, আপনি বিষয়টা আশা করি বুঝতে পারবেন। তো এইরকম এইটাই মূলত এটার যে টেলিফোটো লেন্স এবং এটার যে মেইন ক্যামেরা আছে অর্থাৎ ওয়াইড লেন্স, দুইটাই কাজ করতেছে। এবং স্টেবিলিটি বোঝার জন্য আমরা আরেকটু যাই, এবং এটা কিন্তু আলট্রাওয়াইডে চলে আসছে, অর্থাৎ আপনি তিনটা মুড বা তিনটা ক্যামেরাই কিন্তু একটা ফ্রেমে ভিডিও করতে পারবেন। এটা আলট্রাওয়াইড, এটা হচ্ছে ওয়াইড এবং এইটা হচ্ছে টেলিফোটো। X200-এ আপনারা চাইলে সুপার স্টেবল ভিডিও করতে পারেন। এখন আমরা একটু দৌড়ায় দেখাবো এটা কতটা স্টেবল দেয়। তো এইটা কিন্তু দুর্দান্ত একটা স্টেবল ভিডিও দেবে, এতে কোনো সন্দেহ নাই। আপনি যে কোনো ধরনের ভিডিও যদি এটা 2.8K-তে করেন তাহলে একটা খুব ভালো মানের স্টেবিলিটির সাথে ভিডিও দিতে পারে। আমরা যদি এখানে একটু জুম দেখি যে কতটুকু হয় সর্বোচ্চ, এটা সর্বোচ্চ 5x পর্যন্ত করতে পারে। তবে আমি পরামর্শ দেবো 1x বা 2x রেখে আপনি এটা ভিডিওটা করেন, তাহলে সবচেয়ে ভালো হয়। এই দেখেন এই জায়গায় লেন্সটা চেঞ্জ করতেছে, লেন্স চেঞ্জ করতেছে। এবং আলট্রা ওয়াইডের ক্ষেত্রে আপনি দেখেন এটা আলট্রা ওয়াইড, আলট্রা ওয়াইডের জুম করতে করতে এবার 1x যাবে, 1x-এ। এটা আলট্রা ওয়াইড, এটা 1x। তো এটা কিন্তু আরও স্মুথ অনেক মোবাইলে হয়, যেমন অ্যাপেলে দেখছি আর একটু বেশি স্মুথ হয়, তবে এইটাও বেশি স্মুথ। এই যে, এবং একই কথা প্রযোজ্য 3x এর আগে এবং পরে। এই যে অপটিক্যাল লেন্সের জুম কিন্তু সবসময় ভালো হয়। জাইসের লোগোটা আমরা যদি জুম করি 15x খুব সুন্দরভাবেই দেখা যায়। তো এরকম মূলত একটা কোয়ালিটি পাবেন Vivo X200 থেকে পেছনের তিনটা ক্যামেরায়। Vivo X200 এর পেছনের ক্যামেরায়, মেইন ক্যামেরায় এখন আমরা রেকর্ড করতেছি এটার যে পোর্ট্রেট ভিডিও মোড আছে ওইটা দিয়ে। এখানে আসলে ভিডিও কোয়ালিটি আমার কাছে বেশ সন্তোষজনক মনে হয়েছে। ব্লার ইফেক্টটা চাইলে আপনি কমাইতে বাড়াইতে পারবেন। তো এটা বেশ চমৎকারভাবে ভিডিও করতে পারে। এটা আপনি 1x এবং 3x করতে পারবেন। এখন আমরা মূলত 3x দেখবো যে আসলে কেমন পোর্ট্রেট ভিডিও আসে। X200 এর যেই পেছনের ক্যামেরা আছে ওইটা এখন আমরা 3x পোর্ট্রেটে ভিডিও করতেছি। 3x অবশ্যই জুম অনেক বেশি হয়। 3x এর রেজলিউশনটা কেমন আপনি বুঝতে পারবেন। এখানে যেই অপটিক্যাল লেন্সটা আছে, অপটিক্যাল যে 3x জুমের ক্যাপাসিটি আছে, এটার মাধ্যমে মূলত এখন রেকর্ডটা হচ্ছে। এখানে 4K option নাই, 1080p-তে আপনি ভিডিওটা করতে পারবেন। তো এইরকম কোয়ালিটি মূলত আপনি পাবেন এটার পেছনের ক্যামেরায় 3x এ পোর্ট্রেট ভিডিওতে। Vivo X200 এর সামনের ক্যামেরা এখন আমরা রেকর্ড করতেছি 1080p রেজলিউশনে 30 ফ্রেমে। এখন আসলে কতটুকু ভালো আসলে পোর্ট্রেট ভিডিও দিতে পারে বা সিনেম্যাটিক মোডে ভিডিও দিতে পারে আপনি একটা আইডিয়া পাবেন। এইখানে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগতেছে। তো এখন যেই ভয়েসটা রেকর্ড হচ্ছে বা সাউন্ডটা রেকর্ড হচ্ছে এটা অবশ্যই আমরা ভিভোতেই শুনতেছি বা ভিভোতেই রেকর্ড হচ্ছে। এইরকম একটা কোয়ালিটি মূলত আপনি পাবেন Vivo X200 থেকে সামনের ক্যামেরায় যদি পোর্ট্রেটে ভিডিও নেন। আমরা ভিডিওর শেষ প্রান্তে, সব মিলিয়ে ভিডিওর শেষ অংশে আমি মূলত আমার পার্সোনাল ওপিনিয়নটা আমি আপনাদের দিই যে আমার কাছে ওভারঅল ক্যামেরাগুলো কেমন মনে হয়েছে।
সামনের ক্যামেরায় এই যে এখন যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে পোর্ট্রেট ভিডিও মোডে 1080p রেজলিউশনে 30 ফ্রেমে। এটা আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে, ব্লার ইফেক্টটাও আমার কাছে খুব ন্যাচারাল মনে হয়েছে। হাতের এই জায়গাগুলো দেখেন ব্যালেন্স কিন্তু করতেছে, হ্যাঁ, আঙুলের ফাঁক ফাঁকগুলা এটা কিন্তু অনেকটাই ব্যালেন্স করতেছে। তো আমার কাছে মনে হয়েছে ওকে। তবে সামনের ক্যামেরাটা আরেকটু ভালো হইতে পারতো। চাইনিজ ফোনগুলার একটা জায়গায় একটু অন্যরকমভাবে ওরা কাস্টমাইজ করে, যেটা আমি ভিডিওর প্রথম অংশের দিকেই আমি বলছি যে মুখরে বেশি মানে ব্লার টাইপ করে ফেলে বা মেকআপ টাইপ করে ফেলে, একটু সুন্দর স্মুথ করে ফেলে। তো এইটা এখানে আছে। তবে যদি আপনি নর্মাল মুডে ভিডিও নেন পোর্ট্রেট বাদ দিয়ে, তাইলে আবার সামনের ক্যামেরায় এটা অনেকটাই ব্যালেন্স করা যায়। তো সামনের যে ক্যামেরাটা আছে এইটারে আমি 10-এর ভিতরে 8, 8.5 দিব। সব মিলিয়ে Vivo X200 যে ডিভাইসটা আছে এইটা ক্যামেরার জন্য একটা দুর্দান্ত ফোন হইতে পারে। যদি ফটো নিয়ে আপনার কাজ বেশি থাকে, ফটো তোলেন বেশি, তাইলে আপনি চোখ বন্ধ করে X200 নিয়ে নেন। এটা ফটোতে একটা অসাধারণ অপশন। বাট ভিডিওর কথা যদি চিন্তা করেন, স্টেবিলিটি বলেন বা অন্যান্য বিষয়ের কথা যদি চিন্তা করেন, তাহলে আমার মনে হয় অ্যাপেল একটু আগায় থাকবে ভিডিওর মামলায়। বাট আবার বলতেছি, যদি ফটোর কথা চিন্তা করে ডিভাইস নেন তাহলে X200 একটা অসাধারণ অপশন আপনার জন্য হতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ফেসবুক পেজটা চাইলে ফলো দিতে পারেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।